আজকের মেহেফিলে সম্মানিত প্রধান বক্তা আন্তর্জাতিক ইসলামিক যুব সমাজের আইডল সায়েফ আল্লামা মা সৈয়দ মোহাম্মদ মোকারম বারী মাদুজুল্লাহ আলী নায়েব এ শিন দরবারে বারিয়া শরীফ বাহার সিগন্যাল চাঁদগাঁও চট্টগ্রাম হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যেনাকে এক কথায় ভালোবাসেন আমাদের বাড়ি হুজুরকে ভালোবাসেন না আমার ভাইজানকে আমি কষ্ট দিতে পারবো না দূর থেকে মেহমান আমরা তো মোটামুটি তিন ঘন্টা উনি জার্নি করেছেন মিনিমাম সাত ঘন্টা আট ঘন্টা আর কষ্ট দিব না আজকের মতো এখানে সালাম দোয়া আমাকে আরেক জায়গায় ওয়াদা আছে বাবা ইনশাল্লাহ এই জন্য আমার ভাইজান বলেছেন একটা কালাম আমি ওটা পড়ে দিয়ে চলে যাচ্ছি উর্দু না বাংলা আই উইল গিব ওভি রসুল আবার ঠিক আছে ও মাই লভ লি প্রিভ আয়ার্মিং গার্ডেন রসুল গোলপ নীলম গাদা নীলম নীলম রজনী গন্ধা মনের সুখে মা লাগে থেছি থেকে সন্ধ্যা একবার যদি তাও দেখা ও

লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে ওহুদ ময়দা নে রক্তের কথা সেই রতের LANE তাই লাল ফুল বাগানে থেকে তুলে গatheলাম মালা আর সু পেলে পরাব তোমায় লাল ফুল মালা একবার যো দিন একবার যদি একবার যদি একবার যদি একবার দাও দেখা ও গো কমলি হাসি মুখে পড়ব তোমায় হাজার মহাপতে মালামতিয়া রসোল্লা

बनबो सैयद आली नसबी हा ओहि उम्मे लतबी हाशमी यो मुतलबी यो अरबी यो करशी ओ मदनी ओ मदनी ओ मदनी, ओ मदनी और कहां हमसे गुनाहगार इश्क के रंग में रंग जाओ मेरे यार बोलो ना इश्क के रंग में रंग जाओ मेरे यार दयाल तुम्हारे दर আমি থাকতে চাই না এই আর সুখের ফাগুনে ও আমি সরে বখন জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে ঠিক না আওয়াজে বলেন ঠিক না